الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ورجلان تحابا في الله. وقال النبي صلى الله عليه وسلم: اللهم إني أعوذ بك من امرأة تشيبني قبل المشيب. মাগো, তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি। আসল দিয়া মোছে না কেউ, আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا। সম্মানিত আমার মুসল্লি ভাইরা, আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখে, মহব্বত করে, কদর করে, তার এই দাসত্ব করার জন্য, তার এই মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তারই ঘরে এনেছেন। এই জন্য তার দরবারে আমরা জোরে সোরে শুকরিয়া জানাচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকাই নাম তাজদারে মদিনা আহমদ মুজতফা মুহাম্মদ মুস্তফা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি কোরআন কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলতেছেন এবং রাসূল হাদিস থেকে ছোট্ট দুটো হাদিস তেলাওয়াত করেছি, সে বিষয় নিয়ে কিছু কথা বলে আমি আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মতো গুনাহগার পাপিষ্ঠর মুখ থেকে কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা কি সবাই রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চাই তো ইনশাআল্লাহ? সবাই চাই তো? আর যারা চায় না তার মতো হতভাগা অধম আর কেউ হতে পারে না। কারণ আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডেকে তিনি ঘোষণা করলেন যে আমি আজকে এমন একটা জিনিস আমার সাহাবাদেরকে দিব, সে কখনো কল্পনাও করে নাই। নবীজি এক সাহাবাকে, নরম সাহাবা, ওনাকে ডাক দিলেন, দিয়ে বললেন, বাবা বলো, আজকে আমার মন এতই খুশি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দিব। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, বলো তুমি কি চাও? তখন সে বললেন, হুজুর যেহেতু চাইতে বলছেন, যা চাবো তাই দিবেন, তাহলে হুজুর আমার একটাই চাওয়া, জান্নাতের মধ্যে আমি আপনার পাশেই থাকতে চাই। আল্লাহ নবী বললেন, না, এটা তো সম্ভব না, কারণ পয়গম্বর যারা হবে তাদের স্থান তো আলাদা, এখানে থাকা সম্ভব নয়, এর চেয়ে একটু তুমি ছোট্ট করে চাও। আল্লাহ নবীর সাহাবা নবীকে ডাকতে বলেন, ও পয়গম্বর, আপনি তো বললেন আমি যা চাইবো তাই পাইবো, আপনার কথাও সত্য, আর আমি পাবো এটাও সত্য, আর আমার আশা একটাই এটাও সত্য। আপনি দিলেও ভালো, না দিলেও ভালো, আমি যেটা চাইছি সেটাই আমি নিতে চাই। আল্লাহর নবী বললেন, আমি মনে করেছিলাম নরম, কিন্তু ওর চাওয়াটা তো খুবই গরম, খুব কঠিন, একটু হেরফার হয় না? আল্লাহর নবী বললেন, আমি যা বলি সত্যই বলি, আমি যেহেতু দিতে চেয়েছি অবশ্যই দিব, কিন্তু আমার কাছে থাকতে হলে তোমাকে একটা আমল করতে হবে। এই আমলটা যদি তুমি করতে পারো অবশ্যই তুমি আমার কাছে থাকবা। আমলটা হলো আলাইকা কাসরাতিস সুজুদ। ও সাহাবা, তুমি যদি আমার কাছে থাকতে চাও তাহলে বেশি বেশি করে আমার মাবুদকে সিজদা দাও। ও সাহাবাদের দল, যারা আল্লাহকে বেশি বেশি সিজদা দিবে, যাদের কপালের মধ্যে দাগ পড়ে যাবে, যাদেরকে দেখলে পরে আল্লাহর কথা মনে হবে, পরকালের কথা মনে হবে, ওই লোকগুলো আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। আমার যুবক ভাইয়েরা, যারা এখানে বসে আছেন, মুরব্বিয়ান ইজম, যাদের দাড়ি পেকে গেছে, বলেন তো দেখি যুবক ভাইয়েরা, আমরা একদিন এরকম বৃদ্ধ হব কি হব না? সেদিন আমরা আফসোস করব। রসুল বলেন, ও পৃথিবীর যুবকেরা, মনে রাখো, তোমাদের যৌবনকালের হিসাব কিয়ামতের ময়দানে নেওয়া হবে। এই জন্য সময় থাকতে বেশি বেশি করে রুকু, বেশি বেশি করে সিজদা। সীমাহুম ফি বুজুহিহিম মিন আথারি সুজুদ। তোমরা আমার আল্লাহকে বেশি বেশি করে সিজদা দাও, সিজদার মাধ্যমে আমার আল্লাহকে ডাকো। যদি ডাকতে পারো অবশ্যই তোমরা আমার কাছে জান্নাতে থাকবা। বৃদ্ধ যখন আমরা হয়ে যাই, দেখবেন ঠিক মতো উজু করতে পারে না, ঠিক মতো রুকু করতে পারে না, পিঠ সোজা হয় না, ঠিক মতো সিজদা দিতে পারে না। এজন্য রসুল বলেন, যুবক অবস্থায় যখন তোমার শরীর ঠিক থাকবে, যৌবন ঠিক থাকবে, সে সময় তুমি আমার মাবুদকে বেশি বেশি করে স্মরণ করো। আলাইকা কাসরাতিস সুজুদ, যদি বেশি বেশি করে স্মরণ করতে পারো, সিজদা দিতে পারো, অবশ্যই আমি নবীর কাছে তোমরা থাকবা।
আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেক। বেশি বেশি সিজদা দিতে গেলে কোথায় দিতে হবে? নামাজে অভ্যাস করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আওয়াবিন, ইশরাক, দুহা, সমস্ত নামাজগুলো আমাদেরকে ঠিক ঠিক মতো আদায় করতে হবে, তাহলে বেশি বেশি সিজদা হয়ে যাবে। কিন্তু আমরা তো তা করি না। আমার যুবক ভাইয়েরা গোটা সপ্তাহে তো খবর নাই, জুমার দিনে শুধু আসে, দুই রাকাত নামাজ পড়ে তারা আবার চলে যায়। এরকম হতভাগা যুবক ভাই আছে না নাই? আমি অনুরোধ করব, আজকে থেকে নিয়ে যত যুবক ভাই আমার মসজিদে নামাজ আদায় করে, তারা যেন জীবনে আর নামাজ ছেড়ে না দেয়। এই সময়টা যদি আপনি কেটে বৃদ্ধ কাছাকাছি চলে যান, পরে আফসোস করতে হবে। আমার ভাইয়েরা, যাদের দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, বলেন তো এই চুল পাকা দাড়ি পাকা আওয়াজ কি আগে ছিল? ছিল না। হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক গ্রামের মধ্যে গেলেন। গ্রামবাসীরা বলে, হুজুর, আপনার মুজিজা হলো মৃত মানুষকে ডাক দিলে জীবিত হয়, এই পুরাতন কবরে একটু ডাক দেন। হযরত ঈসা পয়গম্বর কুম বিইযনিল্লাহ ও ফুলান ডাক দেওয়ার সাথে সাথে বিশাল দেহর একটি লোক ঝাঁপ মেরে উঠে যায়। হযরত ঈসা পয়গম্বর ডাক দিয়ে বলে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কি পরিচয় দাও। যিনি কবর থেকে উঠলেন তিনি পরিচয় দিলেন, আমি হলাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কিনান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও কিনান, ও নূহর পয়গম্বরের ছেলে, তোমার মাথার চুল পাকা কেন, তোমার দাড়ি পাকা কেন? কারণ নূহ আলাইহিস সালামের যুগে মানুষের দাড়ি পাকতো না, মানুষের চুল পাকতো না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের চুল পাকতো না, কিন্তু তোমার চুল পেকে গেছে কেন? আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু সালামের ছেলে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমার চুল কিন্তু পাকে নাই, কিন্তু যখন আপনি ডাক দিয়েছেন, আপনি যেই কবরস্থানে গিয়ে ডাক দেন, সাথে সাথে মুর্দাকে দাঁড়াইতে হবে, এটাই আল্লাহর নির্দেশ। আপনি যখন ডাক দেন, আমি শুনতে পেয়েছি আর চিন্তা করেছি, হায় আল্লাহ, আগের মৃত্যুর যন্ত্রণাও তো এখনো শেষ হয় নাই। কারণ হলো হযরত নূহ পয়গম্বরের ছেলে ঈমান আনে নাই, ও পয়গম্বর, এই চিন্তা, এই কষ্ট তো এখনো পর্যন্ত শেষ হয় নাই, এই চিন্তা আমার মাথার চুল এবং দাড়ি সব পেকে গেছে, কারণ আবার জীবিত হব, আবার আমাকে মরতে হবে। সুবহানাল্লাহ বলেন। এটা কার নির্দেশ? আমার আল্লাহর নির্দেশ। আবার মৃত্যুবরণ করতে হবে, আবার যন্ত্রণা হবে, এই চিন্তায় আমার দাড়ি এবং চুল পেকে গেছে। ও আমার মুসল্লি ভাইয়েরা, বলেন তো দেখি, চিন্তায় দাড়ি এবং চুল পাকে কি পাকে না? কারো ছেলে মেয়েদের চিন্তায় দাড়ি পাকে, চুল পাকে, কারো আবার স্ত্রীর টেনশনে চুল পাকে, পাকে কি পাকে না? কারো আবার দুনিয়াবি ব্যবসা বাণিজ্যের কারণে চুল পাকে, দাড়ি পাকে, কারো আবার আখিরাতের চিন্তাতে চুল পাকায়, পাকে। আল্লাহু আকবার। আল্লাহর নবীরও চুল পাকছিল। কেন? আল্লাহ রসুলের কাছে যখন সূরাতুল ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সূরাতুল জিলজাল যখন নাজিল হয়, সূরাতুল মুদ্দাসসির যখন নাজিল হয়, এই দুইটি সূরা, সূরাতুল মুজাম্মিল যখন নাজিল হয়, এই দুই তিনটা সূরা নবীজি যখন পড়া শুরু করে দিলেন, ব্যাখ্যা বিশ্লেষণ করলেন, আখিরাতের চিন্তায়, হাশরের ময়দানের চিন্তায় আল্লাহ রসুলের দাড়ি মোবারক কিছু পেকে গিয়েছিলেন। সাহাবারা বলেন, কেউ বলেন 17টা চুল পেকেছিল, কেউ বলেন 65টা চুল পেকেছিল। ও আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল আখিরাতের চিন্তায় যাদের চুল পাকে তারা যাবে কোথায়? জান্নাতে। আর যাদের দুনিয়ার টেনশনে চুল পাকে, দাড়ি পাকে, আল্লাহর হাবিব বলেন তারা দুনিয়ায় শুধু পাবে, আখিরাত তারা পাবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা দুনিয়াও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলি আমিন। আমার ভাইয়েরা, এরকম যুগে যুগে যে জিনিসগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিন পাল্টাইয়া দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে চুল পাকার আওয়াজ জারি হয়। আমার পিঁপড়া চিনেন ভাই? পিঁপড়া, পিপীলিকা। এই পিপীলিকা আগে এত জোরে চিল্লাচিল্লি করতো, চেঁচাচেঁচি করতো, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সহ্য করতে পারতেন না। আল্লাহকে বলেন, আল্লাহ, এরকম বাড়ির মধ্যে, এরকম শরীরের মধ্যে, রাস্তার মধ্যে এরকম চিল্লাচিল্লি যদি করে তাহলে কিভাবে আমরা টিকবো? আল্লাহ, যত পিঁপড়া তুমি বানাইছো, পৃথিবীতে পাঠাইছো, মানুষের তো অসুবিধা হয়ে যাবে আল্লাহ, তাহলে পিঁপড়ার আওয়াজটা তুমি কমায় দাও। সুবহানাল্লাহ বলে।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পিপীলিকার আওয়াজ কমাইয়া দেয়। কারণ দেখবেন, পিপীলিকা যখন চলে, সারিবদ্ধ হয়ে চলে, দল নিয়ে চলে, মিছিল দিতে দিতে চলে। একজন সামান্য মাখলুক, একজন জীব দলবদ্ধ হয়ে, জামাতবদ্ধ হয়ে তারা চলাফেরা করে, মিছিল দিতে দিতে চলাফেরা করে। কিন্তু আমরা শ্রেষ্ঠ জাতি মুসলমান, আমরা দলবদ্ধ হতে পারি না, আমাদের শুধু ফেকরা আর ফেকরা, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আজ যদি ওই পিপীলিকার মতো দলবদ্ধ হয়ে মুসলমান টিকে থাকতো, কাফেরেরা পালাইতে বাধ্য হতো, ঠিক কিনা বলে? কিন্তু আজকে আমাদের মুসলমানেরা পিঁপড়ার মতো আমরা দলবদ্ধ হয়ে চলতে পারি না। এই জন্য আমাদেরকে কাফের বেদিনেরা বিভিন্ন ভাবে অত্যাচার করে। বলেন তো দেখি, আমরা সবাই জানি আলেম কখনো ধর্ষণকারী হতে পারে না, আলেম কখনো লুটকারী লুটপাটকারী হতে পারে না, আলেম কখনো গাড়ি পুড়তে পারে না। অথচ হক্কানি আলেম কেন জেলখানায় থাকবে? এটাই হলো মুসলমানের প্রশ্ন, ঠিক কিনা বলেন? আজকে হক্কানি আলেমরা কেন জেলখানায় থাকবে? ছিল কি ছিল না বলেন? এখন হয়তো নাই, কিন্তু একদিন ছিল। ও আমার ভাইয়েরা, একটাই কারণ, পিঁপড়ার মতো, পিপীলিকার মতো আমরা দলবদ্ধ হতে পারি নাই। এই জন্য আমি আজকে বলবো, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। যেহেতু আল্লাহ বলছেন সিজদা দিতে হবে কাকে? মাবুদকে। আমরা দলবদ্ধ হয়ে, জামাতবদ্ধ হয়ে যেমনি ভাবে নামাজে এসে জামাতের সহিত আল্লাহকে সিজদা দেয়, সেইভাবে আমরা সমাজে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সামনে বসা আছেন। নবীজি বলেন, ফাতেমা রে, তোমাকে আমি একটা হাসরের ময়দানের কথা শোনাইতে চাই। আমার মুসল্লি ভাইয়েরা, সবচেয়ে দিন কষ্টদায়ক পৃথিবীতে তিনটা, কয়টা? হাসর সহ তিনটা। এক নম্বর দিন হলো যেই দিন আমরা জন্মগ্রহণ করেছি, মারাত্মক দিন। দুই নম্বর, যেই দিন আমরা পৃথিবী থেকে চলে যাব, শেষ দিন। আর তিন নম্বর দিন হলো হাসরের ময়দানের দিন। এই তিন দিন সবচেয়ে কষ্টদায়ক দিন। আল্লাহর রসুল বলেন, যদি কারো তকদির ভালো হয়ে যায়, যদি কারো কপাল ভালো হয়ে যায়, সে যদি মরণের সময় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এ পর্যন্ত বলতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নাও বলতে পারে, এতটুকু বলার কারণে আমার রসুল বলেন, বিনা হিসাবে ওই ব্যক্তি জান্নাতে যাবে।
এই জন্য আমি দোয়ার শেষে বলি, আল্লাহ, মৌতের সময় জবান ঠিক রেখে, জ্ঞান ঠিক রেখে, আল্লাহ তুমি জবান থেকে উচ্চ আওয়াজে জারি রেখে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি কারো জবানে ওই কালেমা না আসে, কালেমা যদি ভুলে যায়, রাসূল বলেন, এমন কিছু কিছু মানুষ আছে মরণের সময় কালেমা তো ভুলে যায়, এমন হয়ে যায় তাদের ঈমানও চলে যায়। আর যাদের মৌতের সময় ঈমান চলে যায়, কালেমা ভুলে যায়, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিটি জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা কালেমার সাথে আমাদেরকে সম্পৃক্ত রাখুক, সকলে বলি আমিন। নবীজি বলেন, ফাতেমা রে, হাশরের ময়দান এমন একটি ময়দান, একটা কর অথবা এক হাত অথবা সোয়া হাত উপরে সূর্য যখন উঠে যাবে, সূর্য থাকবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষের মগজগুলো ভাত যেমনি ভাবে হয়ে গেলে উতরায় উতরায় পানিগুলো পড়ে, সেরকম মানুষের মগজগুলো উতরায় উতরায় জমিনে পড়বে। আল্লাহু আকবার। সেই হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না। হযরত মুসা পয়গম্বর কিতমির মারার টেনশনে তিনি ব্যস্ত থাকবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্নী সাকিম, ওই টেনশনে তিনি ব্যস্ত থাকবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্ধ ফল খাওয়ার কারণে ওই টেনশনে থাকবেন। নবীজি বলেন, ফাতেমা রে, সেই দিন কি হবে তুমি কি জানো? ফাতেমা বলে, হুজুর, ও আব্বা, আমি জানি না। নবীজি বলেন, সবাইকে আল্লাহ উলঙ্গ অবস্থায় উঠাবে। ফাতেমা বলে, বাবা, আমাকে লজ্জা লাগতেছে, কেমন করে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব? নবীজি বলেন, না, উঠতেই হবে, কিন্তু পৃথিবীতে 10 জন নারী ওই সময় পোশাক পাবে, 10 জন পুরুষ ওই সময় পোশাক পাবে। ও ফাতেমা, সবাই তাছাড়া উলঙ্গ অবস্থায় উঠবে, শুধু উলঙ্গ অবস্থায় উঠবে না। আল্লাহ নবী এক সাহাবাকে বলেন, ও সাহাবাদের দল, শুনে রাখো, কিয়ামতের ময়দানে মানুষকে যখন উলঙ্গ অবস্থায় উঠানো হবে, মানুষ যখন পুরুষ মানুষ ছোট্ট থেকে 5 বছর 6 বছর পরে যখন মুসলমানি দেওয়া হয়, মুসলমানি দেওয়ার পরে বলেন তো দেখি, আমাদের শরীর থেকে একটা চামড়া কেটে রাখা হয় কি হয় না? ফেলে দেওয়া হয় না? আল্লাহ রসুল বলেন, ও সাহাবাদের দল, কিয়ামতের ময়দানে শুধু উলঙ্গ আল্লাহ করবে না, ওই চামড়াটা কোথায় আছে তুমিও জানো না, তোমার মাও জানে না, বাবাও জানে না, আমার আল্লাহ ওই চামড়া সেটিং করে দিয়ে উঠাবে।
আমার মুসল্লি ভাইয়েরা, আম্মা জান ফাতেমা বলেন, হুজুর, ও আব্বা, কেমনে দাঁড়ানো যাবে? নবীজি বলেন, ফাতেমা রে, এই দিন কারো দিকে দেখার মতো কারো খেয়াল থাকবে না, নিজের ব্যস্ততা নিয়েই তিনি নিজেই টেনশনে থাকবেন। ও ফাতেমা, সকলের চোখের দৃষ্টি থাকবে উপরের দিকে, সেই দিন কি অবস্থা হবে? নবীজি বলেন, ফাতেমা রে, ভয় নাই, সেই দিন আল্লাহর ছায়া, আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে জায়গা দিবে। আমরা কি থাকতে চাই আল্লাহর ছায়ার নিচে? যদি চাই তাহলে আমি আজকে যা বলবো ইনশাআল্লাহ, ক্বালু সামি'না ওয়া আতা'না, আল্লাহ বলে যা শুনলা তাই সাথে সাথে মেনে নাও। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেন, কোরআনের হক কথা, হাদিসের হক কথা যদি কেউ শোনার পরে মেনে না নেয়, ঘাড় বাঁকা করে অথবা মুখ ফেসকাইয়া চলে যায়, রাসূল বলেন ওই ব্যক্তিটা জাহান্নামী, তোমরা দেখে নাও। সামি'না ওয়া আতা'না, যা শুনলাম তার সাথে সাথে মেনে নিব। রাসূল বলেন, ও ফাতেমা, ওই ছায়ার নিচে সাত শ্রেণীর লোক থাকবে, তার মধ্যে এক নাম্বার ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ। পিছনে ভাইগুলো আল্লাহু আকবার বলে না, জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহু আকবার যখন ধ্বনি আমরা জবান থেকে বাহির করি, শয়তান আমাদের কাছ থেকে 70 হাত দূরে চলে যায়। এজন্য জোরে জোরে আল্লাহু আকবার বলতে আমরা পারবো তো ইনশাআল্লাহ। ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ, রাসূল বলেন, ফাতেমা, পৃথিবীর বুকে যেই যুবকগুলো, যেই মানুষগুলো একে অপরকে ভালোবাসে, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য নয়, আল্লাহর জন্য ভালোবাসে, ওই শ্রেণী লোকদেরকে আল্লাহ ওই ছায়ার নিচে জায়গা দান করবে। কিন্তু এখন দেখেন, নিজের পরিবারের মধ্যে নিজের ভাইয়ের সাথে মিল নাই, নিজের বোনের সাথে মিল নাই, শ্বশুর শাশুড়ি শালা শালীদেরকে নিয়ে ব্যস্ত থাকে কি থাকে না? রসুল বলেন, তুমি যতবারই ইমানদার হও না কেন, যতবারই পরহেজগার হও না কেন, যতবারই তুমি মানুষকে পরহেজগারি মুত্তাকি দেখাও না কেন, তোমার বোন যদি তোমার উপর বেজার থাকে, তোমার ভাই যদি তোমার উপর বেজার থাকে, তুমি অন্য মানুষদেরকে নিয়ে মস্তি করতেছ, আর তোমার রক্তের সম্পর্ক তোমার প্রতি নারাজ, কিয়ামতের ময়দানে আসামের কাতারে কাতারে তোমাকে দাঁড়াইতে হবে।
এজন্য নিজের যে সম্পর্ক, রক্তের সম্পর্ক, ওই বান্ধন, ওই বন্ধনকে আমরা রব্বুল আলামিনের জন্য ওয়ারাজুলানি তাহাব্বা, কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভাই বোন রক্তের সম্পর্ক, ওই বন্ধন যেন মৃত্যুর আগ পর্যন্ত ঠিক রাখে, সকলে বলে আমিন। আল্লাহ রসুল আরো একটা, ওরে আল্লাহ, সময় অনেক চলে গেছে, আর কথা লম্বা করবো না ভাই। এখানে আরো কয়েকটা রসুল কথা বলেছেন, আবার আমি তো এখন আয়াতে চলে যেতেই পারিনি। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন যেন ওই আরশের ছায়ার নিচে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ছায়া দান করেন, সকলে বলি আমিন। আর।